হাই গাইস, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমার ভিডিওর স্ক্রিনে যে একটি ঘর দেখতে পাচ্ছেন, চাইলে আপনারাও এরকম একটি স্বপ্নের ঘর বানাইতে পারবেন একদম কম খরচে। এই ঘরটি রয়েছে আপনার চব্বিশ ফুট বাই বারো ফুট। ঘরের মাঝখানে একটি টয়লেট রয়েছে আর একটি কিচেন রয়েছে, আর সামনের দিকে আপনার একটি বারান্দা রয়েছে আপনার পাঁচ ফুট। আর এ ঘরের গাঁথুনি, ইটের গাঁথুনি যেগুলো রয়েছে সবগুলো হচ্ছে গিয়ে আপনার তিন ইঞ্চি ওয়াল। আপনি চাইলে এরকম একটা ঘর বানাতে পারেন একদম খরচ কম খরচ। আর এই ঘরটি আপনারা কিভাবে বানাবেন সেটা আমি এখন আপনাদেরকে স্ক্রিনের মাঝে দেখাবো এবং বলে দিব, আপনারা খালি ভিডিওটা ফলো করে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলে দিবেন। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন একটি ড্রয়িং, এখানে এ টু জেড দেওয়া আছে আপনি ঘর কিভাবে বানাবেন, আপনার ঘরের জানালা কয়টা রয়েছে, দরজা কয়টা রয়েছে, আপনার ঘরটা মানে কিভাবে কিভাবে বানাবেন এ টু জেড শুরু থেকে লাস্ট পর্যন্ত দেওয়া আছে। আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আপনার বিমের সাইজ, লিন্টারের সাইজ, কলমের সাইজ বা তো ঘরের হাইট কতটুকু হবে সব এখানে দেওয়া আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। আর যাদের নাকি প্রবলেম রয়েছে যে না আমি তো সেটা ধরতে পারছি না, তারা আমার কমেন্টে কমেন্ট করবেন, আমি সবাইকে বলে দেবো ইনশাআল্লাহ। এই ঘরটি কিন্তু আসাম টাইপ হবে না, একটি নর্মাল ঘর হবে।